ইট পাথরের এই ব্যস্ত শহর থেকে চলে গিয়েছিলাম গ্রামের সবুজ শ্যামল মনোরম পরিবেশ দেখতে। বহুল পরিচিত একটা কথা আছে, যদি লাগে কহর না ছাড়িও শহর। আসলে আমরা সবাই এখন শহরমুখী, কিন্তু আমরা এখন ভুলে গিয়েছি গ্রামের সবুজ পল্লীতে আমাদের সেই শৈশবের কথা, শৈশবে কাটানো সেই মধুর স্মৃতির কথা। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আবারও শৈশবে ফিরে যাই এবং গ্রাম দেখি। বন্ধুরা, আমরা যাচ্ছি এখন একটা নদীর ঘাটে। আপনাদের একটা নদী দেখাবো। নদীর নাম কি রাজ্জাক?
সরাইচন্ডী।
আচ্ছা, সরাইচন্ডী। আচ্ছা, সরাইচন্ডী নদী আর কি এখন আমরা দেখাবো, আমাদের সামনেই নদী। তো আমরা বিশাল ধান ক্ষেত আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখুন, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, এ পাশেও ধান ক্ষেত।
ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটছি আর কি, খুব ভালো লাগছে। সূর্য ডুবে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। এই বিকেল বেলায় আসলে এই সমস্ত পরিবেশে ঘুরতে খুব ভালো লাগে। গ্রামের ধান ক্ষেত, চারপাশের মনোরম পরিবেশ, পাখির শব্দ, ওভারঅল সবকিছু মিলে ওয়াও। কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে গিয়েও শৈশবের সেই মধুর স্মৃতি মনে করে লিখেছেন, সতত হে নদ তুমি মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবি আল মাহমুদের তিতাস কবিতায় এই অংশটুকু প্রকাশ করে গ্রামের প্রতি তার মায়া। জনপদে কি অধীর কোলাহল, মায়াবী এ নদী এনেছে স্রোতের মতো, আমি তার খুঁজিনি কিছুই, কিছুই খুঁজিনি আমি, যতবার এসেছে তীরে, নীরব তৃপ্তির জন্য আনমনে বসে থেকে পারে, নির্মল বাতাস টেনে বহুক্ষণ ভরেছি এ বুক। জীবনানন্দ দাশ লিখেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। সকলেই নিজের গ্রামের প্রশংসা করে থাকেন, এটি স্বাভাবিক বিষয়। সত্যিকার অর্থে গ্রাম প্রশংসা পাওয়ার যোগ্য। গ্রামের রাস্তাঘাট, ফসলের ক্ষেত, নদী নালা, গাছপালা সমস্ত বিষয় মিলিয়ে মনোরম পরিবেশ। শহরের মতো বড় বড় দালান, লোকজনের ভিড়, ড্রেনের নোংরা গন্ধ এবং গাড়ি করার যানজট, এর মতো সমস্যা নেই গ্রামে। গ্রামের মানুষ অনেক সহজ সরল। ফসলের মাঠে কাজ করে ফসল ফলান, স্বাভাবিকভাবে জীবন পরিচালনা করে থাকেন। মনোরম পরিবেশ থেকে নিজেকে অনেক সুখী মনে করে থাকেন। এমন গ্রামের তুলনা হয় না। গ্রামে আপনি পাবেন শান্ত পরিবেশ, শ্রুতি মধুর হাওয়া, নিজের কথার প্রতিধ্বনি। গ্রামের সৌন্দর্য যাকে মুগ্ধ করতে পারেনি, অন্য কিছুই তাকে মুগ্ধ করতে পারবে না। ছোট গ্রামে থেকেও আমার মাথায় যে বড় ধারণাগুলো এসেছিল, এটি আমার ভাগ্য। কোনো রকম উপলব্ধি না করেই একটি ছোট গ্রামে হারিয়ে যাওয়া সম্ভব। আর এই গ্রামটি আমাদের গ্রাম।
গ্রামের সবুজ পল্লীতে যার শৈশব কাটিয়েছে সে ব্যক্তি যতই বড় হোক না কেন, তার অবস্থান যেখানেই হোক, সে বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিতে ফিরে আসতে। আমি আমার নিজের শৈশব সম্পর্কে এতটুকু গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমি আমার শৈশব কাটিয়েছি গ্রামের পথে প্রান্তরে, মাঠে ঘাটে, বাসে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। আর আমাদের গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা। সব কিছু মিলে বেশ হৈহুল্লোড় করে শৈশব কাটিয়েছি। সেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপরিপূর্ণতা ছিল না। কানায় কানায় পরিপূর্ণতা আর অসীম প্রাপ্তির সমন্বয়ে আমার শৈশব কেটেছিল। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পেছনে ফেলে আসা স্মৃতি মনে করতেই অকপটে ভেসে ওঠে শৈশবের সময়টা। শৈশবের স্মৃতির কাছে বাকি সব কিছুই বৃথা। মানুষ ও মানুষের জীবন একটি নির্দিষ্ট তরির মধ্যে সীমাবদ্ধ। মৃত্যু অবধি এ তরি থামার নয়। অনেকে অনেক সময় ভুল কিংবা অনিয়মের বশবর্তী হয়ে জীবনের বিরতি শব্দটা ব্যবহার করে থাকেন, যা কখনো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। তবে জীবনের স্মৃতি কথাটি চিরন্তন সত্য এবং বাস্তব। তার প্রমাণ আমাদের এই প্রকৃতি। প্রতিটি গ্রামের নিজস্ব জীবন শক্তি রয়েছে। প্রতিটি গ্রাম এবং সেখানকার মানুষের একটি উদ্দেশ্য থাকে। আপনি নিজের সম্পর্কে সব কিছু একটি গ্রামেই আবিষ্কার করতে পারবেন। একটি শিশুকে প্রকৃতভাবে বেড়ে তুলতে প্রয়োজন একটি সুন্দর গ্রাম, আর সেই গ্রামটি আমাদের গ্রাম।
ধান ক্ষেতের সিনারি।
গ্রামের মেঠো পথে হাঁটলে মন হয়ে ওঠে শান্ত ও প্রশান্ত। প্রকৃতির কোলে গ্রামের মিষ্টি হাওয়া যেন জীবনের ছন্দ। প্রকৃতির সৌন্দর্য যখন গ্রামের আঙিনায়, জীবন তখন আরও সুন্দর। আমাদের গ্রামের আকাশটা আরও নীল, মাটিটা আরও কোমল মনে হয়। সবুজ মাঠ, নীল আকাশ আর পাখির ডাকে ভরা গ্রামের সকাল। প্রকৃতির নিবিড় স্পর্শে গ্রামের জীবন চিরতরে সবুজ। গ্রামের পথে প্রান্তরে গোধূলির আলো আর মাটির ঘ্রাণে মুগ্ধ হয় হৃদয়। নদীর ধারে গ্রামের আসল সৌন্দর্য, জীবনের স্রোতে মিশে থাকে প্রশান্তি। সবুজের মাঝে দাঁড়িয়ে থাকে শান্ত গ্রাম, যেন প্রকৃতির নিজস্ব শিল্পকর্ম। কৃষকের হাতে ফসলের হাসি গ্রামের একটি সুন্দর দৃশ্য। গাছপালা আর মাঠের মাঝে লুকানো থাকে গ্রামের সোনালি সকাল। পাখিগুলো সুন্দর লাগছে, ধরো তো, আমি পাখিগুলো উড়াই দেব।
যান। সবগুলো উড়ে গেছে, আবার ওই পাশে গেছে।
গ্রামের পাখির মিষ্টির সুরের গান শহরের ক্লান্তি দূর করে দেয়। গ্রাম মানে গাছের ছায়া, ঠান্ডা বাতাস আর মনের প্রশান্তি। প্রকৃতির বুকে জেগে ওঠা গ্রাম, যেখানে শান্তি আর নীরবতার স্বাদ পাওয়া যায়। আকাশের নিচে, মাটির কাছে গ্রামের প্রকৃতি যেন এক স্বপ্নরাজ্য। আমাদের গ্রামে খুব সুন্দর একটা পুকুর আছে। পুকুরটি পার্কের মতো করে বানানো হয়েছে। সাধারণ মানুষের জন্য এটি উন্মুক্ত এবং খোলা। আপনি যখন ইচ্ছে আমাদের গ্রামে এসে এই পুকুরে বসে মাছ ধরবেন এবং এই পুকুরের সৌন্দর্য উপভোগ করবেন, কোনো টাকা দিতে হবে না। এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্য। চলুন সুন্দর পুকুরটি আপনাদেরকে দেখাই।
শহরের মলিনতা ছেড়ে গ্রামের স্নিগ্ধতার দিকে মানুষের টান চিরকালের। আমিও তার ব্যতিক্রম। প্রতি ঋতুতে ছুটে যাই এই গ্রাম থেকে ও গ্রামে, আর মিশে যাই প্রতিটি গ্রাম্য প্রকৃতির নিবিড়তায়। আসলে প্রতিটি গ্রামই কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে, সে তার নিজস্ব স্নিগ্ধতায় মানুষকে আচ্ছন্ন করে রাখে। ব্যস্ত সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে যায়। পাখির ডাকে এখানে সকাল হয়, চাষিরা নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কামার কুমার তাঁতিরা তাদের গল্প বনে ওই শক্ত হাতের স্পর্শে। বিকেল হলেই ছেলেরা দল বেঁধে ক্রিকেট ফুটবল নিয়ে জলায় ছোটে, আর দিগন্তরেখা ভেসে যায় জ্যোৎস্নায় ও নীরব হয় আমাদের গ্রাম। আমাদের গ্রামে নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবা সব কিছুই আছে। তাই আমাদের গ্রামটি সবার সেরা।
গ্রাম আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষের কাছেই তার গ্রাম একটি ছোট্ট স্বর্গস্বরূপ। গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই গ্রামে গিয়ে এর প্রাকৃতিক সৌন্দর্যকে স্বচক্ষে দেখতে হবে। আশা করি গ্রাম সম্পর্কে আমাদের এই অতি ক্ষুদ্র আয়োজন আপনাদের কাছে সামান্য হলেও ভালো লেগেছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ।